First blood.
তো সকল অবস্থার জন্য রেডি থাকার পরেও আমার টিমমেট মারা গেছে, কি খবর? আমাকে মেরে দিল। কেমন আছো তোমরা? আমি আবারও চলে আসলাম সিএস গেম প্লে র্যাঙ্কে, যেটা মাস্টার ডান করতে হবে তোমরা জানো। গেমে পিসি প্লেয়ার লবিতে অনেক মুশকিল, তবুও গেম প্লে করতেছি, উপায় না থাকার কারণেই গেম প্লে করতেছি।
Kill.
কেমন আছো তোমরা? অজানা আমি একজন চলে আসলাম তোমাদের মাঝে আবারও, Deias0 dice ভাই বলে সবাই আমাকে।
Opportunity closes a door, you just bust that door back open.
তো কেমন আছো তোমরা? এক রাউন্ড আমরা হেরে গেছি, ব্যাপার না, র্যান্ডমলি আমি গেম খেলি প্রতিদিন, কারণ পিসি লবিতে যদি মোবাইল প্লেয়ারদের নিয়ে গেম খেলি তাহলে তাদের জেতা খুব মুশকিল হয়ে যায়, প্রতিটা গেম হেরে যাবে তারা, কারণ সামনে থাকবে পুরো পিসি লবি, এটা খুবই ভয়ঙ্কর এবং খুবই ভালো প্লেয়ার। সাবধানে দেখি কি হয়।
Skill on cooldown.
আরে এর হওয়াটা আমার ভুল হয়েছে, ব্যাপার না, রিভাইভ দেওয়ার মতন কেউ আছে এখানে?
First blood.
এটা ভিকটিম, আরে ভিকটিম কি পারবে আমাকে রিভাইভ দিতে? এক Victim পারছে।
Thanks.
আরে আয়, এ কি হেড মারতেছে, একে এগিয়ে নেওয়া ভুল হয়েছে, ঘুরে যেতে হইতো আমার।
Double kill. Double kill.
সমস্যা নেই, সমস্যা নেই, খেলা কেবল শুরু হলো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, আর কে কোথায় থেকে দেখতেছে কমেন্ট করে দাও।
Double kill.
তোমরা কী ধরনের ভিডিও দেখবে এটাও আমাকে জানিও, কারণ তোমাদের কমেন্ট দেখলে আমি অনেক কিছু জানতে পারি, আপডেট থাকতে পারি কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ।
Resources here.
তাই তোমরা অবশ্যই জানাবো আমাকে, আর আমি অবশ্যই সে ধরনের ভিডিওই বানাবো তোমাদের জন্য। সকাল সকাল তোমাদের জন্য প্রতিদিন ভিডিও বানাই আমি, তো তোমরা কমেন্ট করে দিবা, আমি দেখে অবশ্যই বানিয়ে দিব। আর ডাইস ভাই চ্যানেলটাতে সাথে থাকবা, ডাইস ভাইয়ের সাথে থাকবা। ডাইস ভাই তোমাদের জন্য ভিডিও বানায় প্রতিদিন, প্রতিনিয়ত ভিডিও বানায়, অনেক শর্ট বানায়, তোমরা শর্টগুলো দেখবা কমপক্ষে অনেক রে তোমাদের ভালো লাগবে।
Cooldown.
এই ক্যারেক্টারটা ইউজ করার আমি শিখতেছি, কারণ ক্যারেক্টারটা অসাধারণ, অনেকে ইউজ করে, ক্যারেক্টারটা ভালোই অসাধারণ ডাউন করছে,
First blood.
ক্যারেক্টারটা অসাধারণ, অসাধারণ ক্যারেক্টার সাথে। এডব্লিউএম চালাইতে পারি না, কিন্তু আমি একটা পিসি প্লেয়ার, এটা কোনো কথা। প্র্যাকটিস করা যাক, এডব্লিউএম প্র্যাকটিস করি, কারণ অনেকে জিজ্ঞেস করে, অনেক আমার সাবস্ক্রাইবারগুলো জিজ্ঞেস করে আমাকে আমি পিসিতে খেলি কিন্তু এডব্লিউএম কেন চালাই না, কারণ আমার অভ্যাস করার, প্র্যাকটিস করার অনেক কমতি আছে, আমাকে অভ্যাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমি একটু লং রেঞ্জে ইয়ার গান দিয়ে খেলে অভ্যাস, Long রেঞ্জে মানে এমনি গান দিয়ে খেলে অভ্যাস, এডব্লিউএম দিয়ে স্নাইপার দিয়ে খেলে অভ্যাস না।
Thanks.
কিন্তু এখন দেখতেছি এটা দিয়ে খেললে খুব, আরে সমস্যা নেই। আমি মরে গেলাম, আমি মরে গেলাম, ব্যাপার না। নোবিতা আছে আমাদের টিমমেটে, কন্ট্রোল ভিকটিম আছে, জেরি আছে। তো এখানে কি কেমন খেলতেছে? আচ্ছা, আমার খেলা কিন্তু উন্নতি হয়েছে, তোমরা কি দেখা পাচ্ছ? আমার খেলা কিন্তু উন্নতি হয়েছে। ভিকটিম ভালো খেলতেছে, নোবিতা দুটা গেলে জেরি একটু লো অবস্থায় আছে, সমস্যা নেই, এটা আমাদের ব্যাপার না। আর তোমরা আইডি রিয়াকশন চাও, লাইভে আইডি রিয়াকশন চাও, আমি ততদিন পর্যন্ত লাইভ করবো না যতদিন পর্যন্ত আমার মনিটাইজ অন হবে না, আর যতদিন পর্যন্ত আমার প্রতিটা ভিডিওতে 500 প্লাস ভিউস আসবে না, আমি ততদিন পর্যন্ত আর লাইভ করবো না। তোমাদের জন্য প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও বানাবো, তোমরা প্রতিদিন আমার ভিডিও দেখতে পারবে, কিন্তু আমার লাইভে আর দেখতে পাবে না আমাকে। লাইভ আমি একদম অফ করে দিলাম টোটালি, যতদিন পর্যন্ত আমার মনিটাইজ অন না হচ্ছে। তো তোমরা একটু আমার সাপোর্ট করে দিও, আমার পাশে থেকো, ডাইস ভাইয়ের পাশে থেকো। তোমাদের জন্য অনেক ভালো ভালো কন্টেন্ট আনবো আমি, তোমাদের জন্য অনেক ভালো ভালো কন্টেন্ট আনবো। তোমাদের সাপোর্টের প্রয়োজন এই মুহূর্তে আমার, কারণ একটু সাপোর্ট প্রয়োজন, না হলে ভালো কন্টেন্টের জন্য ভালো একটু অবস্থায় থাকতে হবে। আমি মোটেও ভালো অবস্থায় নেই, তোমরা আমাকে ভালো অবস্থায় নিয়ে যাও, আমাকে একটু সাপোর্ট করবে। তো বেশি কথা না বলি, আমরা গেমে ফোকাস করি। 2x2 round আমাদের। শেষ কথা একটাই, ডাইস ভাইয়ের পাশে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, ভিডিওটা মজা সহকারে দেখো। 2x2 আমি ভিকটিমের সাথে, কারণ ভিকটিম ভালো প্লেয়ার, ভিকটিম ভালো প্লেয়ার, ভিকটিম ভালো প্লেয়ার। দেখে আরে আমি কোথায় থেকে একটু কিনারে যাই, আরে কোথায় থেকে মরলাম?
Blood.
আচ্ছা, উপর থেকে এডব্লিউএম প্লেয়ার, প্রতিটা সময় এডব্লিউএম প্লেয়ার দরকার। আচ্ছা, অটো লাগতেছে ভাই, এগুলো প্যানেল ইউজার, এগুলো প্যানেল ইউজার ভাই, এগুলো প্যানেল ইউজার। এই প্লেয়ারটা কি, এই প্লেয়ারটাই সব থেকে হাই প্যানেল ইউজার। এগুলো এখনও গেম থেকে প্যানেল ইউজার হাঁটেনি, এখনও গেম থেকে প্যানেল ইউজার যায়নি, এর কারণে খেলা জেতা খুব একটা মুশকিল হয়ে গেছে। সমস্যা নেই, আমি আসছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। 3x2 round ঘুরে যেতে পারে, আমাদের খালি একটু ভালোভাবে খেলতে হবে, কমপক্ষে আমাকে ভালোভাবে খেলতে হবে, কারণ আমি যদি ভালোভাবে খেলি তাহলে অনেকটা কিছু হবে। ওরা যেহেতু হ্যাক প্যানেল ইউজার আছে, তাই আমাকে সর্বদা সাবধানে খেলতে হবে। আমি একটাকেও বাঁচাইতে পারলাম না, একটাকে কভার দিতে পারলাম না,
First blood. Skill on cooldown.
একটু ড্যামেজ দিচ্ছি রে ভাই, মারতে পারলে অসাধারণ। আর একজনই আছে, দেখি খেলা যে কোনো কিছু হইতে পারে। এই হ্যাকারটাই আছে, এদের হ্যাকারটাই আছে, হ্যাকারটাই আছে, রিভাইভ দিতে যাচ্ছে না হ্যাকারটা। এই যে হ্যাকারটা, হ্যাকার, আরে আরে হ্যাকার ভাই, হ্যাকারের সামনে এইভাবে হ্যাকারদের কারণে গেম খেলা খুবই কষ্টকর হয়ে যায়।
Double kill.
সমস্যা নেই, মাইনাস হয়ে গেল, আবারও ট্রাই করা যাক, প্লে এগেন, আবারও ট্রাই করা যাক নতুনভাবে, নতুন কথাবার্তায় তোমাদের সাথে। তোমরা কেমন আছো, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে বলো। পান্ডা দেখা পাচ্ছ আমার? এগুলো আমার পান্ডা, এর থেকে সাবধানে থাকতে হবে। দেখে চলেন।
আচ্ছা আমি গ্লোয়াল নেই। তো প্রথম রাউন্ড তো হেরে যাওয়ার কারণে দ্বিতীয় রাউন্ড আবার শুরু হলো। তোমরা দেখো কেমন আছো তোমরা? নতুন মাসের শুরু হয়ে গেছে, দেখতে দেখতে দিন যাচ্ছে, দেখতে দেখতে সময় পার হচ্ছে। গেমে অনেক পরিবর্তন আসতেছে, ঠিক এরকম পরিবর্তন নিজেদের জীবনেও আনতে হবে, নিজেদের জীবনেও পরিবর্তন করতে হবে।
I need
কারণ সবথেকে বড় কথা নিজেকে পরিবর্তন করা, এটা সবথেকে বেশি প্রয়োজন। থেকে বেশি এই কারণেই প্রয়োজন, কারণ নিজেকে পরিবর্তন না করলে আপনি সব কিছু পরিবর্তন পাবেন, কিন্তু নিজেকে সেই পুরনো আগের অবস্থাতেই পাবেন। উপরে দেখেন না
First blood.
কি এক অবস্থা, আমরা চারজন ওরা তিনজন। এবার খেলা একটু ভালো হচ্ছে। টিমমেটকে ডাউন করে দিল, আমি এদিক দিয়ে যাই।
Skill on cooldown.
আরে ক্যারেক্টারগুলো এখন ইউজ করা শিখিনি তো এইভাবে। আরে উপরে একজন নিচে একজন, দুইজন আছে এখানে। ক্যারেক্টার এখানে হইলো না, সমস্যা নেই। ভিক্টর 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 আছে আমাদের কাছে। যাক কি হয় খেলা। এবার কে ভালো খেলতেছে? ভিক্টর ভালো খেলে, ভিক্টর ভালো খেলে। 1 ভার্সেস 2 করার ক্ষমতা আছে, অবশ্যই আছে। ও ভয়ঙ্কর মতো 1 ভার্সেস 2, পিছিয়ে থেকে একজন কভার দিচ্ছে, সামনে একজন রাশ করতেছে। প্ল্যান ভালো, সমস্যা নেই, সমস্যা নেই। চেষ্টা ভালো করছে, এখন কিছু হয়নি, এটা কোনো বড় ব্যাপার না। তোমরা প্লে দেখো। আর থেকে বড় কথা, নিজেকে পরিবর্তনের কথা যে বলতেছি এটা তোমরা মনে রেখো, কারণ সবসময় একটা কথা মনে রাখবে, অন্যকে পরিবর্তন করতে তুমি পারবে না। আর আমরা সবসময় অন্যের চিন্তা করি, জীবনে চলতে গেলে প্রতিদিন প্রতিনিয়তই আমরা অন্যের চিন্তায় ফেসে থাকি। অন্যের চিন্তায় নিজেদের চিন্তাগুলোকে আর মাথায় রাখা হয় না। তাই সবসময় মনে রাখবে, অন্যের চিন্তা করলে তুমি শুধু অন্যের চিন্তা করবে, নিজের চিন্তা থেকে হারিয়ে যাবে। সবথেকে বেশি প্রয়োজন কি জানো? নিজের চিন্তা করা। সর্ব অবস্থায় সব জায়গায় শুধু নিজের চিন্তা করা। এতে যদি মানুষ তোমাকে স্বার্থপর বলে, ততদিন পর্যন্ত তুমি এটা সহ্য করে নাও।
I need blue wall.
তোমার নিজেই একসময় মনে হবে তুমি স্বার্থপর নাকি স্বার্থপর না। তাই অন্যের কথা নিজেকে জাজ করিও না কমপক্ষে।
Help me. First blood.
সাবধানে, এবারও গেম খুব ভয়ানক হচ্ছে, খুবই ভয়ঙ্কর এক অবস্থা। আমাদের দুইজন, ওদের তিনজন, একজন ডাউন হয়ে আছে। খেলা কী যে হবে বলা যায় না। টিম শিব, এখানে ভিক্টর ডাউন হয়ে গেছে,
Kill.
খুবই খারাপ অবস্থা।
One opportunity closes a door, you can just bust that door back open.
আমি কোনোই গান নেই, শুধু একটা ডিজার্ট। আমাকে খেলতে হবে আমার টিমমেটের সাথে। আমাকে আরে এত সাবধান থাকার পরেও
Thanks.
আমি ক্যারেক্টার একদম মোটেও ইউজ করতে পারি না, বা মোটেও ইউজ করতেছি না, যেটা আমার সবথেকে বড় ভুল।
First blood.
আমাকে ক্যারেক্টার ইউজ করতে হবে,
Skill on cooldown. Double kill.
সমস্যা নেই। এই রাউন্ডেও আমার হার নিশ্চিত। 3-0। এই রাউন্ড কি ঘুরবে?
An opportunity closes the door, you can just bust that door back open.
চেষ্টা কি করা যায় না? চেষ্টা করা যাক, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত চেষ্টা করা যাক। না হলেও তোমরা চ্যানেলটা আর ভিডিওটা লাইক করে দিও, আর পরের ভিডিও অবশ্যই দেখিও। চলো যাওয়া যাক, দেখে সাবধানে
Help me.
করে নেবে।
Help me. First blood.
পিছন থেকে এসে মেরে দিল, ব্যাপার না, সমস্যা নেই,
Double kill.
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা। তো এই ভিডিওটা আর বড় করবো না, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। দুটা হেরে যাওয়া গেম দেখে তোমরা কি বুঝলে পিসিতে খেলা কত মুশকিল। তো এখানেই আজ পর্যন্ত,